বাংলায় শোনার জন্য দুই চাপু আপনার পাসপোর্টের অবস্থান জানতে এবং পাসপোর্ট গ্রহণের প্রক্রিয়া জানতে এক চাপ অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত তথ্যের জন্য দুই চাপ প্রয়োজনীয় ডকুমেন্টের বিষয়ে বিস্তারিত জানতে তিন চাপুন ভিসা সংক্রান্ত তথ্যের জন্য চার চাপুন কাউন্সিলর সার্ভিস সংক্রান্ত তথ্য জানতে পাঁচ চাপুন ভিসা আবেদন কেন্দ্র কাউন্সিলের দূতাবাসের বিস্তারিত জানতে ছয় অন্য কোনো তথ্যের জন্য সাত চাপন আবার ইতালি ভিসা ও আবেদন কেন্দ্রের হেল্পলাইনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ মানোন্নয়ন বা গ্রাহক সেবা প্রতিনিধির কাছে আপনাদের কোনো ব্যক্তিগত তথ্য যেমন পাসপোর্ট নম্বর ইমেল ঠিকানা ফোন নম্বর ইত্যাদি প্রদান করবেন না যদি উক্ত তথ্যাদি প্রদান করা হয় এবং কোনোভাবে জন্য কোনোভাবেই দায়ী থাকবে না আমি এখন আপনার ফোন সংযোগ করব ধন্যবাদ পিয়ার দোবাল কল করার জন্য সোহেল বলছি কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি স্যার থ্যাঙ্ক ইউ স্যার আমি জানতে চেয়েছিলাম আমি গত 8 অগস্টে আমার ফাইলটি সাবমিট করেছিলাম ওয়ার্ক ভিচার জন্য তো আমি এখন পর্যন্ত কোনো ইনফরমেশন পাইনি বিএফএস গ্লোবাল বা এমবাসি থেকে যদি কাইন্ডলি আমাকে একটু ইনফরমেশন দিয়ে হেল্প করুন অবশ্যই সেই আপনি ওয়ার্ল্ড পিসা ক্যাটাগরির জন্য ডকুমেন্ট সাবমিট করেছেন কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট পাননি তাই তো ওকে স্যার সেই ক্ষেত্রে আমাকে জানাবেন আপনি কবে নাগাদ আপনার সকল ডকুমেন্ট সাবমিট করেছিলেন গত চারই আগস্ট ওকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সকল ডকুমেন্ট অলরেডি সাবমিট করে ফেলেছেন তাই তো? জি। ওকে সেক্ষেত্রে আমি আপনাকে করছি যেহেতু বর্তমানে আমাদের ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য সকল কার্যক্রম বন্ধ রয়েছে সেক্ষেত্রে আপনি হয়তো কোনো প্রকার আপডেট পাচ্ছেন না। আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য আপনিসের কাইন্ডলি সময় নিয়ে অপেক্ষা করবেন পরবর্তীতে যখন ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য সকল কার্যক্রম পুনরায় চলমান হবে তখন তার আপনি অবশ্যই অ্যাজ সো ন পসিবল আপনার সকল ডকুমেন্ট আপনার কাছে পেয়ে যাবেন।

সেক্ষেত্রে যেহেতু আন্ডার প্রসেসিং রত অবস্থায় ইতালি অ্যাম্বাসি নিকটে অলরেডি পৌঁছে গিয়েছে দুশ্চিন্তা হবার কোনো কারণ নেই তাই কাইন্ডলি সময় নিয়ে অপেক্ষা করবেন যখন সকল ডকুমেন্টস রেডি ফর কালেকশন হয়ে আমাদের সেন্টারে এসে পৌঁছে যাবে আপনাকে অবশ্যই রেডি ফর কালেকশনের মেলটি জানিয়ে দেওয়া হবে আপনি বলেছিলেন যে ওয়ার্ক ভিসার জন্য কার্যক্রম কিছু বন্ধ আছে বন্ধ আছে বলতে কি মানে সমস্ত কার্যক্রমই বন্ধ আছে না মানে কিছু কিছু কাজ বন্ধ আছে বা কিছু কিছু কাজ প্রাণী ওকে স্যার সেক্ষেত্রে বন্ধ আছে মূলত এটি বলতে এটা বোঝানো হয়েছে যেহেতু স্যার বর্তমানে ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য যারা নিউ অ্যাপ্লিকেন্ট রয়েছেন তাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট এটি ডিলে দেওয়া হচ্ছে পাশাপাশি যারা সকল ডকুমেন্ট আগে সাবমিট করেছিল অর্থাৎ দু সালের তেইশ সালের যেসব অ্যাপ্লিকেন্ট রয়েছেন তাদের সকলের পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে নুলস্তা ভেরিফিকেশনের জন্য মূলত এই কারণেই সকল ডকুমেন্ট কার্যক্রম বন্ধ রয়েছে

তো সেক্ষেত্রে আমরা যারা দেশ এবং চব্বিশে যারা ভুক্তভোগী আছে বা আমরা দীর্ঘদিন যাবৎ ঘুরতেছি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না বা পেয়েছি আর জমা দেওয়া আছে তো আমরা তাদের কি অবস্থা হবে বা তাদেরকে নিয়ে আপনাদের কি কার্যক্রম আগা যে প্রতিশ যারা জমা দিবে তাদের আগে কি আমাদের ক্লিয়ার করা হবে নাকি একই সাথে আবার জড়িত ভাবে যেমন লাইক এবং চব্বিশ একই সাথে কাজ করা হচ্ছে এরকম ভাবে করা হবে ওকে স্যার বুঝতে পেরেছি সেই ক্ষেত্রে আপনাকে জানাচ্ছে যেহেতু বর্তমানে সকল কার্যক্রমে বন্ধ রয়েছে সেই বন্ধ থাকা অবস্থায় স্যার যত অ্যাপ্লিকেন্ট রয়েছেন অল ওয়ার্ক জন্য তাদের সকলের কাজই চলমান রয়েছে সেই ক্ষেত্রে আপনি কাইন্ডলি সময় নিয়ে অপেক্ষা করবেন সেই ক্ষেত্রে কোনো ডেট অথবা টাইম অর্থাৎ কাদের ডকুমেন্ট আগে সাবমিট নেওয়া হবে এবং কাদের ডকুমেন্ট আগে ডেলিভার করা হবে সেটি আমাদের এন থেকে বলা পসিবল হচ্ছে না আন্তরিকভাবে দুঃখিত স্যার সেই ক্ষেত্রে সকলের কার্যক্রমই একসাথেই চলমান হবে সেটা বুঝতে পেরেছি আমি জানতে যেহেতু একটা আমাদের ইয়ারলি একটা কাউন্ট হয় বা এবছরে এতজন লোক নিবে বা এতজন লোক যাবে তো আমরা তো এক বছর গেলে পরবর্তী বছরের জন্য আবার চেষ্টা করি তো এখন আমার যেহেতু চব্বিশ সালে আমি ট্রাই করেছি আমার কাগজটা বের হয়েছে জমা দিয়ে। এখন এখানে আমি কোনো ফাইনালি আপডেট পাচ্ছি না অথচ চব্বিশ সালে সরি পঁচিশ সালে আবার নতুন করে নিয়োগ হলো নতুন করে ফাইল জমা দিল তারা চলে যাচ্ছে কিন্তু আমি যেতে পারছি না যদি বিষয়টা এরকম হয় সেক্ষেত্রে এটা নিয়ে আপনারা কি চিন্তা ভাব নাকি যেমন 23 সালে আমরা এটা দেখ জানছি বা এটা আমরা ফেজ করেছি যে 24 সালে যেমন 23 সালে কেউ জমা দিয়ে চলে গেছে আবার কেউ যেতেও পারে না অথচ 24 সালের লোক চলে গেছে 23 সালের অনেকেই যেতে পারে তো এই বছরও কি একই ভাবে কাজ হবে যে 24 25 লোক চলে যাবে কিন্তু 24 সালের লোক ফাইল জমা থাকবে বা তারা যেতে পারবে না তারা কোনো আপডেট পাবে না

তবে আমার মনে হচ্ছে স্যার এই যে আমরা যারা ভুক্তভুগি আছি আমাদের দিকে একটু বিবেচনা করে আপনাদের এম্বাসি বা বিএসএফ গ্লোবাল যারা আছে তাদের যে কাজের প্রসেসিংটা অনেক কিছুতেই চেঞ্জ জানার দরকার যারা আমরা অনিশ্চয়তার মধ্যে থাকি কোনো নিশ্চয়তা পাচ্ছি না বা একটা টেনশনের মধ্যে থাকি কাইন্ডলি আমাদের থেকে একটু বিবেচনা করে আপনাদের কাজের প্রসেসিংটা একটু ওইভাবে আগাবে রিকোয়েস্ট থাকবে অবশ্যই স্যার ঠিক আছে থ্যাংক ইউ ওকে স্যার ফার্স্ট সেই কোনো আপডেট জানার জন্য কাইন্ডলি আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন সেই ক্ষেত্রে ওয়েবসাইট অ্যাড্রেস টিকে একবার বলে ইউ ইউ রা যেই কল রেকটেশন শুনলেন এটিই সম্পূর্ণ বিএফএস গ্লোবাল এর কাস্টমার কেয়ারে ফোন দিয়ে একজন বক্তবগী ভাইয়ের জানতে চাওয়া বক্তবগী ভাইটি যেই প্রশ্নগুলো করেছেন এই সবগুলো প্রশ্ন আমাদের প্রত্যেকের বক্তবগীদের মনে নাড়াচাড়া করছে আমরা অনেকেই অনেক কিছু জানতে পারি না সঠিক তথ্যের অভাবে ভাইটি বুদ্ধি করে সরাসরি বিএফএস গ্লোবাল এর কাস্টমার কেয়ার নম্বরে ফোন দিয়ে সবগুলো উত্তর জেনে নিয়েছেন এবং বিএফএস গ্লোবাল এর যিনি কর্মকর্তা ছিলেন তিনি অত্যন্ত ভালো মনের এবং ধৈর্যের পরিচয় দিয়েছিলেন যার কারণে বক্তবগী ভাইটির সাথে এত কথা বলেছেন আপনারা যারা এই কথাগুলো শুনেছেন আশা করছি সবগুলো প্রশ্ন উত্তর আপনাদের জন্য উপকারী আসবে বিএফএস গ্লোবাল কর্মকর্তা উনি আরেকটি কথা বলে দিয়ে যা আপনারা যারা ইতালি এমবাসির তথ্য জানতে চান তারা সরাসরি ইতালি এমবাসি গিয়ে তথ্য জেনে নিতে পারেন ইতালি এমবাসির কোনো তথ্য বিএফএস গ্লোবাল প্রকাশ করা তাদের দায়িত্ব নয় তারা এগুলো গোপনীয়তা ভাবে রক্ষা করে থাকে সেইজন্য বিএফএস গ্লোবাল এর কোনো কর্মকর্তা ইতালি এমবাসির কোনো তথ্য প্রকাশ করে না এবং ইতালি এমবাসিও বিএফএস গ্লোবাল এর কোনো তথ্য প্রকাশ করে না তাই আপনাদের যদি আরো কোনো জানার থাকে আপনারা বিএফএস গ্লোবালে পাসপোর্ট রিটার্ন নেওয়ার সময় ইতালি অ্যাম্বাসি গিয়েও আপনারা আপনাদের প্রশ্নটি করে উত্তর জেনে নিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম